তাহিরপুরের ওসি মাইনুদ্দিনকে প্রত্যাহারের দাবিতে মানববন্ধন সুরামগঞ্জে তাহিরপুর থানার ওসি মাইনুদ্দিন ও এস আই হিলালের অনিয়ম দুর্নীতি এবং জাদুকাটা নদীর পাড়ের সঙ্গে জড়িত থাকায় দ্রুত প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে গতকাল মঙ্গলবার সুনামগঞ্জের পৌর শহরের ট্রাফিক পয়েন্টে তাহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে মানববন্ধনটি অনুষ্ঠিত হয় তাহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আজিজুর রহমান কাউসারের সঞ্চালনায় ওসির অপসারণের দাবিতে মানববন্ধনে বক্তব্য রাখেন জাহিদ আল সুজন আনিসুর রহমান সাকিব দালোয়ার হোসেন মইনুল হোসেন মাহফুজ আহমেদ সামি পার্থিব আহমেদ উজ্জ্বল আহমেদ আবুল হাসান খায়রুল শাখ হোসেন সহ প্রমুখ মানববন্ধনে বক্তারা বলেন জাদুকাটা নদীর পারে রক্ষায় তাহিরপুর থানার ওসি মাইনউদ্দিনকে বারবার অনুরোধ করেছে কিন্তু তিনি নদীর পার রক্ষা না করে তার মনোনীত এসআই হেলালকে সঙ্গে নিয়ে বালুখেকো রানু মেম্বারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা অবৈধ সুবাদে নিছেন গত কিছুদিন আগে ওসি বিরুদ্ধে তাহিরপুর সদরে ছাত্রজনতা মানব বন্ধন করে এরপর থেকে তিনি বৈষম্য ছাত্র আন্দোলনে কর্মীদের মিথ্যা মামলা দিয়ে দেশ দেশছাড়া হুমকি দিয়েছেন তারা এমন হুমকিতে অনেক ছাত্র ভয়ে এলাকা ছেড়ে চলে গেছেন দ্রুত দুর্নীতিবাজ ওসি এবং এসআই হেরাকে তাহিরপুর থানা থেকে অপসারণের দাবি জানান তারা না হয় বৈষম্য বিরোধী ছাত্র জনতা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে পরে ছাত্র জনতা প্রধান উপদেষ্টা সহ সুরামগঞ্জ জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের কাছে স্মারকলিপি প্রদান করে ছাত্রজন